আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে মামা বাড়ি যাওয়ার জন্য। তো ছোটো মামা বাড়ি বলে কথা, সবাই তাড়াতাড়ি ঝটপট করে রেডি হয়ে গেলাম, গাড়িতে উঠে বসলাম যাওয়ার জন্য। তো সবাই যাওয়ার জন্য রেডি, সবাই তো অনেক খুশি, অনেকদিন পরে ছোটো মামার বাসায় যাচ্ছি। তো আমাদের মাঝে আরেকজন আছে, সে হচ্ছে আমার ছোটো বোন, ওকে রাস্তার মাঝখান থেকে উঠিয়ে নিলাম। সবাই অনেক খুশি যাওয়ার জন্য, সবাই কথা বলছিল, কেউ হাসাহাসি করছিল, কেউ কথা বলছিল। তো অবশেষে মামা রাস্তার বাড়ির দিকে এসে পড়লাম। তো মামা রাস্তাটা অনেক দূরই, প্রায় পৌনে এক ঘন্টার মতো সময় লাগে। তো যাওয়ার জন্য আর কি করা যায়, যাওয়া তো লাগবেই, তার জন্য আমাদের এই হচ্ছে কুটু বাচ্চা, উনি ওনাকে আর বলার কোনো কথা নাই। তো অবশেষে মামা বাড়ি তাড়াতাড়ি করে চলে আসলাম। মামা বাড়িতে অনেক বিচ্ছু বাহিনী আছে, সবাই ভিডিওতে আছে, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো মামা বাড়িতে যাওয়ার জন্য চলে আসলাম, মামা বাড়িতে এসে পড়েছি, এখন মামা বাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে আমার মামা বাড়ি, ছোটো মামা বাড়ি। তো সবাই অনেক ভালো, সে তো দৌড়ে পালাচ্ছে যাওয়ার জন্য। তো অবশেষে মামার ঘরে এসে পড়লাম। সব দেখেন বিচ্ছু বাহিনী, ফুটবল খেলার দল এগারো জন, সবাই আছে এই ভিডিওতে দেখেন। তো ঝটপট করে আবারও বের হয়ে গেলাম বাইরে ঘোরার জন্য। তো সেটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিগ্রির চর, সবাই চিনেন। আমরা ডিগ্রি চরে যাওয়ার জন্য সবাই আবার রেডিমেডি হয়ে বাইরে বের হয়ে গেলাম। ডিগ্রি চরে যাওয়ার মতো সময় লাগে অনেক, প্রায় সময় লাগে আধা ঘন্টার মতন সময় লাগে। তো আমরা সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি ডিগ্রি চরে। এখানে বিচ্ছু বাহিনী দল সব আছে দেখেন, এটা তো আরও বিচ্ছু বাহিনী, এটাকে ছাড়া তো কখনো যাওয়াই সম্ভব না, যেখানে যাবে পিছু পিছু আসবে। আমরা ফ্যামিলিরা অনেক, আমার মামারা মামিরা। তো অবশেষে চলে আসলাম ডিগ্রিচর ঘাটে। সবাই চিনেন নারায়ণগঞ্জের ডিগ্রিচর, এটা হচ্ছে ডিগ্রিচর ঘাট। সবাই যার যার মতো ব্যস্ত, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও করায় ব্যস্ত, আর আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না, আমিও ভিডিও করা ব্যস্ত, কারণ আমার ব্লগ করা লাগে তার জন্য। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের ডিগ্রিচরের বিখ্যাত ঘুগনির বট, এটা সবাই খায় প্রায়, বিখ্যাত, অনেক ভালোবাসে সবাই। তো সবাই খাওয়া দাওয়ার পরে কত কিছু খাইলাম, সবাই আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভেলপুরি, ভেলপুরি খেয়ে নিলাম ঝটপট করে। তারপরে চলে যাব ঝালমুড়ি খাওয়ার জন্য। দেখেন কি হয়, এটা হচ্ছে মামা, এই মামাটার ঝালমুড়ি অনেক ভালো। ঝালমুড়ি খাওয়া দাওয়া শেষে অনেক মজা। খাওয়া দাওয়া শেষে চলে গেলাম আবার আচার খেতে। আচার খাওয়ার পরে আবার চলে যাচ্ছি একটু ঘোরার জন্য। তো সাইডে পাইডে একটু ঘুরলাম, তারপরে ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই আইসক্রিম খেতে চলে গেলাম। আর আমার ভাগ্যটা এতই খারাপ, বারবার একই উঠছিল। তো আমি বললাম এবার আর করবো না, তুমি করো। তো এখন চলে গেলো আমার ছোটো বোন করার জন্য, ওর আবার ভাগ্যটা ভালো, দুটা পেয়েছিল। তো আইসক্রিম টাইসক্রিম সবাই মিলে খেলাম, অনেক আনন্দই করলাম, অনেকদিন পর সব ফ্যামিলির একসাথে। তো সবাই একটু হরান হয়ে গেছে। তো ঘাটটা অনেক সুন্দর, দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো সবাই হরান হয়ে গেছে, তো একটু বসার জন্য ফেরিতে চলে গেলাম বসার জন্য। তো সবাই বসে টসে একটু আরাম করলাম, সবাই কথাবার্তা বললো। সাইডে পাটে অনেক মানুষ ছিল, তো আমরা অনেক হরান হয়ে গেছি। তো এখন চলে যাব বাসার দিকে। তো সবাইকে বললাম উঠে বসো সবাই, আমরা চলে যাবো বাসায়। তো অবশেষে বাসার দিকে রওনা হয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি